পৃথিবীতে অনেক মানুষ ভূত প্রেতে বিশ্বাস করে, আবার অনেকে এটাকে শুধুই একটা মনের ভুল বা কুসংস্কার বলে মনে করে। কিন্তু আজকে যেই ঘটনার কথা আমি আপনাদের বলবো সেটা বাকি সমস্ত ঘটনা থেকে একদম আলাদা। আজকের ঘটনা শুনে হয়তো আপনাদের চিন্তাধারার মধ্যে অনেক পরিবর্তন আসতে পারে, কারণ আজকের ঘটনাটা যাকে নিয়ে বলবো তার নাম হলো এলিজাবেথ মিসেল, যার আরেক নাম হলো অ্যানেলিস মিসেল। আপনারা অনেকেই হয়তো শুনলে অবাক হবেন, এই অ্যানেলিস মিসেলের জীবন কাহিনী দ্বারা অনুপ্রাণিত হয়েই দু হাজার পাঁচ সালে the exorcism of Emily Rose মুভিটা বানানো হয়েছিল এবং এই মুভিটা তখনকার সময়ের সেরা ভুতুড়ে মুভিগুলোর মধ্যে একটা ছিল। বলা হয় যে অ্যানেলিস মিসেলের শরীরের মধ্যেই অ্যাডলফ হিটলারের প্রেতাত্মা প্রবেশ করেছিল। বন্ধুরা, এবার আপনারা ভাবছেন তো যে কে এই অ্যানেলিস মিসেল আর তার মধ্যে অ্যাডলফ হিটলারের প্রেতাত্মা কিভাবে ঢুকেছিল? আপনাদের সব প্রশ্নের উত্তর আজকের এপিসোডে আপনারা পেয়ে যাবেন, তাই এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। বন্ধুরা, আমার নাম অর্ক সরকার আর আমি একজন স্টোরি টেলার। আপনাদের সবাইকে আমার পডকাস্ট চ্যানেল রহস্যধারায় জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি সপ্তাহে এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর রহস্যময় সব সত্যি ঘটনা। যদি আপনারা এইরকম ঐতিহাসিক ভয়ঙ্কর এবং রহস্যময় সত্যি ঘটনা শুনতে চান তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। অ্যানেলিস মিসেলের জন্ম উনিশশো বাহান্ন সালের একুশে সেপ্টেম্বর জার্মানির বাভারিয়ার একটি ক্যাথলিক পরিবারে হয়। ছোট থেকেই অ্যানেলিস খুব ধার্মিক ছিল এবং বড় হয়ে ওর স্বপ্ন ছিল যে ও একজন ক্রিশ্চিয়ান ধর্ম প্রচারক হবে। কিন্তু মাত্র ষোলো বছর বয়সে তার টেম্পোরাল লোব এপিলেপসি নামে একটি রোগ ধরা পড়ে। এটা হচ্ছে এক জাতীয় মৃগী রোগ, আর এই রোগের ফলে ধীরে ধীরে সে তার স্মৃতিশক্তি ও শরীরের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাতে থাকে। প্রথমে অ্যানেলিসের পরিবার এই ব্যাপারটা নিয়ে ডাক্তারদের সাথে পরামর্শ করেন এবং ডাক্তাররাও পাঁচ বছর ধরে বিভিন্নভাবে অ্যানেলিসের চিকিৎসা করেন। কিন্তু এত দীর্ঘ চিকিৎসার পরও অ্যানালিসের শরীরের কোনো উন্নতি হয় না, উপরন্তু সময়ের সাথে সাথে তার মধ্যে কিছু আশ্চর্য রকমের পরিবর্তন হতে থাকে।
যেমন সে কোনো রকম ধার্মিক জিনিসপত্র সহ্য করতে পারত না। তারপর কখনো সে পুরুষের গলায়, আবার কখনো বা মহিলার গলায় কথা বলতো। এরপর থেকেই তার সাথে একটা অদ্ভুত জিনিস শুরু হয়। প্রতিদিন রাত তিনটের সময় তার ঘুম ভেঙে যেত এবং সে বলতো যে সে প্রেতাত্মাদের দেখতে পাচ্ছে এবং বিভিন্ন অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছে। এইসব দেখে অ্যানালিসের পরিবার চিন্তিত হয়ে পড়ে এবং তারা বুঝতে পারে যে তাদের মেয়ে কোনো অসুস্থতায় ভুগছে না, বরং তাদের মেয়ে কোনো অশুভ আত্মার দ্বারা আক্রান্ত হয়েছে। মেয়ের এইরকম অবস্থা দেখে অ্যানালিসের বাবা মা চার্চের কাছে সাহায্য চায়। চার্চ প্রথমে অ্যানালিসের বাবা মার আবেদনটাকে প্রত্যাখ্যান করে দেয়, কারণ তারা কোনো রকম প্রমাণ ছাড়া এই ব্যাপারটার মধ্যে ঢুকতে চায়নি। কিন্তু অ্যানালিসের বাবা মা বারবার করে আবেদন করার পর চার্চ থেকে ফাদার আর্নস্ট অল্টকে তাদের বাড়িতে পাঠানো হয়। ফাদার আর্নস্ট অল্ট চার্চ থেকে পুরো ব্যাপারটা দেখার জন্য অ্যানালিসের বাড়িতে আসেন এবং যখন তিনি অ্যানালিসের ঘরে আসেন তখন তিনি দেখেন যে অ্যানালিস মেঝেতে পড়ে আছে আর মাটি থেকে চেটে চেটে নিজের ইউরিন খাচ্ছে। এরপর অ্যানালিস তার সামনে পড়ে থাকা একটা কয়লার টুকরো হঠাৎই নিজের মুখের মধ্যে পুরে দেয় এবং চিবাতে থাকে। এই সময় ফাদার অল্ট অ্যানালিসের মুখে একটা অদ্ভুত হাসি দেখতে পান। তিনি তৎক্ষণাৎ বুঝতে পারেন যে অ্যানালিসের ভিতরে কিছু অশুভ শক্তি বাস করছে। তাই ফাদার অল্ট অ্যানালিসের বাবা মাকে exorcism করার জন্য বলেন, যাতে অ্যানালিস তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। অ্যানালিসের বাবা মাও ফাদার অল্টের সাথে একমত হন। এরপর উনিশশো পঁচাত্তর সালে ওয়ার্সবার্গের বিশপ জোসেফ স্ট্যাঙ্গেলের কাছ থেকে অনুমতি পাওয়ার পর ফাদার অল্ট এবং ফাদার আর্নল্ড রেঞ্জ অ্যানালিসের উপর প্রথম exorcism করেন। কিন্তু এই এক্সরসিজমের জন্য অ্যানালিস প্রচণ্ড উগ্র হয়ে ওঠে এবং সবাইকে আক্রমণ করতে থাকে। এক্সরসিজমের মাধ্যমে জানা যায় যে অ্যানালিসের শরীরে একটা নয় বরং ছটা অশুভ আত্মার আছে এবং এই অশুভ আত্মাগুলো এক্সরসিজমের ফলে আরও ক্রুদ্ধ হয়ে উঠেছে, যার ফলে অ্যানালিসের শরীরের অবস্থা আগের থেকে আরও বেশি খারাপ হতে শুরু করে। অ্যানালিসের এই উগ্র স্বভাবের জন্য exorcism করার আগে তাকে খাটের সাথে মোটা শিকল দিয়ে বেঁধে রাখতে হতো, যাতে সে এক জায়গায় বসে থাকতে পারে। এই এক্সরসিজমগুলোর মাধ্যমেই জানা যায় যে অ্যানালিসের শরীরের মধ্যে থাকা ওই ছটা অশুভ আত্মার নাম। এই ছটা প্রেতাত্মার নাম ছিল Nero, Judas, Cain, Adolf Hitler, Valentin Fishman ও লুসিফার। বন্ধুরা, এদের ব্যাপারে আমি আপনাদের একটু পরের ডিটেলসে জানাবো।
প্রকৃতপক্ষে যখন ফাদার অল্ট এবং ফাদার রেঞ্জ অ্যানালিসের উপর exorcism করছিল, তখন তারা তাকে জিজ্ঞাসা করেছিল যে তার ভিতরে কার আত্মা রয়েছে। সেই সময় অ্যানালিস ওই ছজনের নাম নেন এবং অ্যানালিসের এই বক্তব্যটা একটা অডিওতেও রেকর্ড করা হয়েছিল। সেই অডিওতে অ্যানালিসের কণ্ঠস্বর খুবই ভীতিকর শোনাচ্ছিল। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত টোটাল সাতষট্টি বার অ্যানালিসের ওপর exorcism করা হয়েছিল এবং এই এক্সরসিজমগুলো ফাদার অল্ট এবং ফাদার রেঞ্জ বিভিন্ন অডিও ক্যাসেটের মধ্যে রেকর্ড করে রাখতেন। অ্যানালিসের ভিতরে শয়তানি শক্তি এতটাই প্রভাবশালী হয়ে উঠেছিল যে সে তার বাবা মাকেও আক্রমণ করত এবং তাদের নখ দিয়ে আছড়ে দিত। একটা সময় এমন হয়েছিল যে কেউ ভয়ে অ্যানালিসের কাছে যাবার সাহস পেত না। অনেক ক্ষেত্রে এক্সরসিজমের সময় অ্যানালিস নিজেকে নিজেই আক্রমণ করত। এক্সরসিজমের শেষের কয়েকটা দিন অ্যানালিস ভালো হয়ে উঠলেও সেটা বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো ছিয়াত্তর সালের তিরিশে জুন শেষবারের মতো অ্যানালিসের ওপর exorcism করা হয়েছিল এবং ফাদার অল্ট এবং ফাদার রেঞ্জ অ্যানালিসের পরিবারকে জানান যে এই এক্সরসিজমটা সাকসেসফুল ছিল, অর্থাৎ অ্যানালিসের শরীর থেকে ছটা প্রেতাত্মাই বেরিয়ে গিয়েছিল। কিন্তু তারপর হঠাৎ করেই উনিশশো ছিয়াত্তর সালের পয়লা জুলাই সকালে অ্যানালিস মিশেল মারা যায়। তখন তার বয়স ছিল মাত্র তেইশ বছর। বন্ধুরা, এবার আমরা অ্যানালিস মিশেলের শরীরের মধ্যে থাকা ওই ছটা প্রেতাত্মার ব্যাপারে আপনাদেরকে জানাবো। নিরো, যিনি ছিলেন রোমান সাম্রাজ্যের শেষ শাসক, ওনার সাম্রাজ্যকালে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন তাদের উনি খুবই নিষ্ঠুরভাবে হত্যা করতেন। বলা হয় যে নিরো তার মৃত্যুর পর একটা প্রেতাত্মায় পরিণত হয়ে যায়। জুডাস প্রভু যিশুর একজন শিষ্য ছিলেন, কিন্তু লোভে পড়ে মাত্র কুড়িটি রূপোর কয়েনের জন্য উনি প্রভু যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং ওনার মৃত্যুর কারণ হয়ে ওঠেন। কেন, আদম ও ইভের প্রথম সন্তান ছিল কেন। কেন তার ভাই অ্যাবেলকে হত্যা করেন এবং সেই জন্য ঈশ্বর তাকে নির্বাসিত করেন। adolf hitler, জার্মানির নাৎসির ডিক্টেটর ছিলেন adolf hitler, তার জন্য কোটি কোটি মানুষ মারা যায়। ভ্যালেন্টিন ফ্রিশম্যান, ষোলোশো খ্রিস্টাব্দের একজন কুখ্যাত ধর্মযাজক ছিলেন ভ্যালেন্টিন ফ্রিশম্যান, যাকে মদ্যপান, দাঙ্গা এবং হত্যার জন্য রোমান সাম্রাজ্য থেকে বরখাস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। আর শেষ প্রেতাত্মাটা ছিল লুসিফার, অর্থাৎ শয়তান নিজেই। তাকে শয়তানদের রাজাও বলা হয়। অ্যানালিসের মৃত্যুর পর যখন তার ময়নাতদন্ত করা হয় তখন জানা যায় যে অপুষ্টিকর কারণে তার মৃত্যু হয়েছে। এরপর চিকিৎসকরা দুই পুরোহিতের বিরুদ্ধে অ্যানালিসের বাবা মাকে বিভ্রান্ত করার অভিযোগ আনেন। এরপর অ্যানালিসের বাবা মা ও দুই ফাদারকে অ্যারেস্ট করা হয়।
চিকিৎসকরা জানিয়েছিলেন যে অ্যানালিসকে সময় মতো সঠিক চিকিৎসা দেওয়া হলে তাহলে অ্যানালিস হয়তো বেঁচে যেত। কিন্তু এখন কথা হলো যে অ্যানালিসকে তো পাঁচ বছর ধরে চিকিৎসা দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও অ্যানালিস কেন সুস্থ হয়নি? তাই এই ব্যাপারে আসল সত্যিটা কি সেই সম্পর্কে সঠিক উত্তর কারোর কাছেই নেই। বন্ধুরা, অ্যানালিসের উপর করা সমস্ত exorcism এর অডিও রেকর্ডিংগুলো ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, সেগুলি আপনারা ইচ্ছা করলেই শুনতে পারেন। আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেইগুলি আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে এক নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।